আমাদের বাংলাদেশের সাবেক স্বৈরাচার খুনি হাসিনা যখন পালায় গেল, তারা কিন্তু যখন বাংলাদেশের ক্ষমতা ছিলেন তখন তারা পুলিশের প্রোটোকলে, র্যাবের প্রোটোকলে, সেনাবাহিনীর প্রোটোকলে, এমন কোনো বাহিনী নাই তাদের প্রোটোকলে তারা ছিলেন বাংলাদেশে, তারা জোরপূর্বক ছিলেন। তো তারা তখনও দেশে থাকা অবস্থায় তারা ভয়ে ছিলেন, কখনো না জানি তাদের পতন হয়। তো যাক, আল্লাহ তাদের পতন করাইছেন। অত জিল্লু মাং তাশা অত ইজ্জু মাং তাশা। প্রধানমন্ত্রী প্রায় সময় কোরআনের এই আয়াতটা বলতেন যে আল্লাহ যাকে ইজ্জত দেয় তাকে বেজ্জিত করতে পারে না, আর আল্লাহ যাকে বেজ্জিত করে তাকে ইজ্জত দিতে পারে না। তো যাক, উনি দেশ থেকে পালায় গেলেন। উনি আর একটা কথা বলতেন যে আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। উনি এই কথাটা বলতেন অহংকার সুলভ, অহংকার ভাবে। তো এখন ওনার দলেরা ফেসবুকে যেই পরিমাণ আমাদের মতো আলেমদেরকে যেই পরিমাণ গালি দিচ্ছে, তা আমি বলবো ভাই, আপনারা ফেসবুক খুব বড় বড় কথা বলেন, মা বাবাকে আত্মীয় স্বজনকে গালি দিচ্ছেন, দেন সমস্যা নাই। কারণ হাদিসে আসছে যে যদি কোনো ব্যক্তি কাউকে গালি দেয়, প্রত্যেকটা গালির বিনিময়ে তার কবরে একটা বিচ্ছু জন্ম নেয়। আপনারা গালি দেন, কোনো সমস্যা নাই। আপনারা যে দেশে এত খুন খারাপি করলেন, এত যে নির্যাতন করলেন, এত মানুষ মারলেন, বড় আফসোস হলো আপনাদের ভিতরে কোনো অনুশোচনা নেই। যে আপনারা অপরাধ করছেন সেটা আপনারা অনুশোচনা নেই। তো ইনশাআল্লাহ আপনারা এই বাংলার জমিনে আর কখনো ক্ষমতা আসতে পারবেন না ইনশাআল্লাহ। বাংলার মানুষ বর্তমানে সব একতাবদ্ধ হয়ে আছে। আপনারা যতই ঠেট দেন, আমরা দেশে আসতেছি, আবার আসবো, ভাই এগুলোর বলেন না। ফেরাউন একবার গেছে, তার দলবল সব শেষ। সে ঠিক ফেরাউনের মতনই হাসিনা সরে যাচ্ছিল। তার আগের আশা ওখানে ভিন্ন ভিন্ন কথা। আগে যে আসছে 21 বছর 20 বছর পরে, আগে কিন্তু এরকম নির্যাতন, টর্চার, অত্যাচার করে নাই, আর এত ভাতাবাজিও করে নাই। তো লাস্টে যে আসছে হাতে তসবি নিয়া, মাথায় ফট্টি নিয়া, আলেম ওনাদেরকে ধোকা দিয়া, শেষে লাস্ট অত্যাচার, নির্যাতন, জোর জুলুম, ইসলামের উপরে কি ধরনের অত্যাচার, টর্চার, আলেমদের বাক স্বাধীনতা কেড়ে নিয়ে গেছে, বিচারের বাক স্বাধীনতা কেড়ে নিয়ে গেছে, এবং কি মানুষকে খুন, ঘুম, অত্যাচার, টর্চার কোথাও তারা কম করে নাই।
তো এটা একটা আল্লাহর গজব, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। আপনাদের প্রধানমন্ত্রীর কথাই ঠিক আছে, সে এখন দুনিয়ার বাইরে হয়ে গেছে। তখন আমার কথা হলো যে আপনারা এই যে ফেসবুকে এত গালিগালাজ করতেছেন আলেমদেরকে, আমাদেরকে তো এমন কোনো কথা বাদ নেই তারা বলে নাই। আমরা সত্য কথা বললেও আপনাদেরকে এখন তিতা লাগে, ঠিক আছে? আপনার যদি এত সাহস থাকে তো আসেন, রাস্তা নামেন। পুলিশের ফটো করে থাকতে পারেন নাই, আর এখন আসবেন, এখন থাকতে পারবেন? জিন্দিগি তো না ভাই। সব ভুলে যান অতীতের ইতিহাস, সব ভুলে যান। যদি পারেন তওবা করে ইস্তেগফার করে ক্ষমা চেয়ে তাহলে দেশে আসেন বা প্রকাশন। এই ছাড়া ভাই কোনো রাস্তা নেই, কোনো রাস্তা নেই, বুঝছেন? আপনারা বেশি ফাল ফাটছিলেন, আল্লাহ এই ফালটা ভেঙে দিছে, বুঝতেছেন কথা? তো এই কারণে বলবো, আপনাদেরকে বলবো যে আপনারা ফেসবুকে গালিগালাজটা বন্ধ করেন, গালিগালাজটা বন্ধ করেন।